এই মাতৃগর্ভ থেকে দুনিয়া আসার পরে বেশ কিছুদিন মা মা আমিনার ঘরে ছিলেন। আরবের প্রথা অনুযায়ী আরবের প্রথা অনুযায়ী ওই সময়ে ওই তায়েফ থেকে মহিলারা এসে প্রতি বছর একবার আসতো, ওই মক্কার লোক ঘরের সন্তানদেরকে নিয়ে গিয়ে তারা দুধ পালন করাইতো। দুধ পান করানোর একটা রীতিনীতি ছিল। তো ওই সময় এই তায়েফ থেকে তায়েফে যাওয়ার সুযোগ হয়েছিল, এবার গিয়েছিলাম একশো বিশ কিলোমিটার দূরে মক্কা থেকে। এই তায়েফে সেখান থেকে আর আশি আরো আশি কিলোমিটার দূরে মা হালিমার বাড়ি, দুইশো দুইশো কিলোমিটার মক্কা থেকে হালিমার বাড়ি। হালিমার বাড়ি যাওয়ার সুযোগ হয়নি, কারণ সেখানে অনেক পথ রোড পারিনি। আল্লাহ যদি আবার নেই তাহলে যাবো ওই হালিমার বাড়ি দেখে আসবো। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য মহিলা সেই মক্কাতে চলে আসে এক বছর পরে। কারণ হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উট ছিল অত্যন্ত শুকনা, গরিব ছিল, ঘরে খাবার ছিল না, তারপরে আপনার কি বলে পয়সা ছিল না, এমন একসাথে রওনা দিছে। রওনা দেওয়ার পর তিন চার দিন পরে যখন মক্কায় এসে মক্কার ওনার দল কাফেলা তাকে ছেড়ে এসে যখন এগিয়ে এসেছে তখন ডাকছিল, বলে ও মরিয়ম, ও আয়েশা, ও হাজেরা, তোমরা আমাকে ছেড়ে যাচ্ছ, আমাকে সাথে নিয়ে যাও। এরকম অনেক মহিলাদের নাম ডাকছিল। তখন তারা তার কথা শুনে মক্কা নগরীতে ঢুকে প্রত্যেকে ধনী শ্রেণীর সন্তান যারা ছিল তাদেরকে তারা গ্রহণ করছে। গ্রহণ করার পরে একটা মাত্র সন্তান বাকি আছে, সেটা হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, শিশু মোহাম্মদ। বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই সেই সন্তানদেরকে সংগ্রহ করে তারা চলে এসেছে। যাওয়ার পরে রাস্তায় দেখা হয়েছে যে ওরা চলে যাচ্ছে, তখন উনি ঘুরে ফিরে এসে ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেছে, মা আমিনার ঘরে গেছে, পিতা নাই, অর্থাৎ এতিম সন্তান। তখন স্বামী স্ত্রী হালিমা এবং হালিমার স্বামী দুজনে পরামর্শ করে বলতেছে যে স্বামী, আমরা এসেছি, এখন তো সন্তান নাই, সবার নিয়ে গেছে, আমরা কি করি? তখন স্বামী বলছে যে হালিমা, অজ্ঞতা মধুসূদন, হাতের পাশ যেহেতু নাই, তাকে নিয়ে চলা করার কি আছে, উনি শেষ পর্যন্ত যা দেয় হালিমা মা আমিনা তাই আমাদের নিতে হবে। প্রিয় উপস্থিতি, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু নেওয়ার সঙ্গে সঙ্গে যখন তার সব মুহাম্মদ সাল্লামকে নিয়ে ওই কি করে ওই উটের উপরে উঠছে, উট সঙ্গে সঙ্গে তাজা হয়ে গেছে। যেটা বলেন না সুবহানাল্লাহ। ওই উট ছিল মাদি উট, অর্থাৎ মহিলা উট, উটের দুধ এসে গেছে। এবং মা হালিমা একটু মা হালিমার সন্তান ছিল আব্দুল্লাহ নাম, তার তার বুকেও দুধ ছিল না, ওনাকে নেওয়ার সঙ্গে সঙ্গে তার বুকেও দুধ এসে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে ওর যেহেতু মোটা হয়ে গেছে, ওট সেই মা মোহাম্মদ সাল্লামকে নিয়ে হালিমা রওনা দিছে, যায় ওই ওই সমস্ত কাফেলা দলকে পিছনে ফেলে দিয়ে কি করছে, মা হালিমার ওট আগে চলে গেছে। তখন তখন তার দল বলে লেগে যে হালিমা কি ব্যাপার, তুমি আসলে পরে যাইতেছো আগে, তোমার উট ছিল কৃষক শুকনা, এই উট মোটা হলো কেমনে? মানে সেখান থেকেই তার মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে নিশ্চয়ই এই শিশু সেই শিশু নয়। প্রিয় উপস্থিতি, বলতেছিলাম যে মোহাম্মদ সাল্লামের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করা হয় কয়েকদিন কয়েক রাত লাগবে। আমি কিছু যেহেতু আপনাদের কাছে আসবো কিছু নোট করে নিয়ে এসেছিলাম, যেহেতু আমাদের সময় নির্ধারিত এবং আপনাদের রাত হয়ে গেছে বেশি, আমরা ইনশাআল্লাহ আজিজ আবার যদি কখনো দেখা হয়, কখনো যদি আবার আপনাদের আসার সুযোগ হয়, সেখানে আমরা আপনাদের সাথে কথা বলবো। তো আমার অনুরোধ থাকবে, একটা অনুরোধ থাকবে এই যে আমরা কিন্তু তরিকাওয়ালা লোক, ঠিক না বেঠিক? আমরা হলাম আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলকে পাওয়ার জন্য, আপন পীরের মহব্বত অন্তরে পয়দা করার জন্য। উপস্থিতি, আমাদের রাসূল বলেছেন যে প্রত্যেকটা মানব দেহে একটা করে মাংসপিণ্ড আছে। ইন্নাল জাসাদা মুদগাতান ইজা সালুহা সালুহাল জাসাদা কুল্লু ওয়াইজা ফাসাদা ফাসাদাল জাসাদা কুল্লু আলা ওয়াহিয়াল কাল। নিশ্চয়ই হিউম্যান বডি, মানব দেহে একটা মাংসপিণ্ড আছে, ওই মাংসপিণ্ড ভালো থাকলে পরে গোটা হিউম্যান বডিটা ভালো থাকে। যেটা বলেন না সুবহানাল্লাহ। আর ওই মাংসপিণ্ড খারাপ হলে গোটা মানুষটা খারাপ হয়ে যায়। তখন শয়তান তার থেকে ভয় পায়। কার থেকে? যার পুরা শরীর খারাপ, যার কি বলে কালব খারাপ, যার অন্তর খারাপ, যার কি খারাপ, কি করে হৃদয় খারাপ, নফস খারাপ। নফস নিয়ে গত জমায় কালকে জমায় কথা বলেছি, নফস, নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, কালব, কালব সম্বন্ধে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে কত আয়াত বলেছে, কত আয়াত বলে। আর আমার বন্ধুরা বলে কি যে কি ইলমে বাতিন সম্বন্ধে, ইলমে বেলায়েত সম্বন্ধে, কালব সম্বন্ধে, রূহ সম্বন্ধে, নফস সম্বন্ধে, তারপরে আরো আর সম্বন্ধে, এগুলো কোরআন শরীফে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা পড়ে না, তারা কোরআন পড়ে না, তারা কি দেখে? চোখ, এই চোখ হলো কি চোখ? যার চোখ, তাদের অন্তর চোখ নেই। আল্লাহ বলছে ওয়ালাকাদ কানা ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি এমন কিছু মানুষকে জাহান্নামের জন্য তৈরি করেছি যাদের অন্তর থাকতে অন্তর দিয়ে তারা বুঝে না, চোখ দিয়ে তার চোখ দেখে না, আর করে কি কান থাকতে কান দিয়ে শোনে না। ওলাইকা কাল আনাম, তারা কিসের মতো? চার পায়ে পশুর মতো। না না না, বালু মাদাল, ও তার চেয়েও নিকৃষ্ট। জোরে নাউজুবিল্লাহ। একটা গল্প করে মনে পড়ে গেল, ওই একটা আল্লাহ বান্দা সে প্রতিদিন আল্লাহর কাছে কয়, আল্লাহ বস্তার মধ্যে আমার কিছু টাকা পড়ে।
টেহা তাহলে পাইলাম হয়, টেহা দিলে পাইলাম হয় বস্তা। একদিন আল্লাহ পাক এক বস্তা টেহা দিছে রাস্তার মধ্যে, টেহা দিছে। ও করছে কি, ও বস্তার জন্য গেছে, অনেক সব দিছে। যদি অন্ধ মানুষ কি হয়, সব কি বলে হেঁটে যায়, অন্ধ মানুষ কিভাবে হেঁটে যায়, ওটা ভান করতেছে। আল্লাহ টাকা আল্লাহ কাছে টাকা চাইছে, টাকার বস্তা দিছে, রাস্তায় পড়ে আছে, কিন্তু ওই বস্তার কাছে গিয়ে কি করছে, বলে আমি দেখি অন্ধ মানুষ কিভাবে হেঁটে যায়। ওই বস্তা পার হয়ে অপর যে চোখ খুলছে। তারা হলো এরকম অন্ধ, তারা জানেও না জানার ভান করে, তারা বুঝেও না বোঝার ভান করে, তারা শুনেও না শোনার ভান করে। ঠিক না বেটি? কাজে আল্লাহ পাক তাদের হেদায়েত দিয়ে দেখ, হেদায়েত নসিব করুক এবং কামেল মুকামেল ওলি আল্লাহর কাছে গিয়ে কি করুক, ইলমে বাতেনের শিক্ষা নেই। ইলমে বাতেন নাহি যারো হাসরে সে অন্ধ হয়, এশক খোদা নাহি যারো দোজখেতে সে রয়। কাজে ইলমে বাতেন ছাড়া, ইলমে বেলায়েতের জ্ঞান ছাড়া আল্লাহকে পাওয়া, আল্লাহকে দেখা, সেই চোখ অর্জন করতে হবে। বুখারী শরীফের কিতাবুল ইলমের প্রথম হাদিস, হাদিসে জিবরাইল। হাদিসে জিবরাইল একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে আলোচনা করতেছে। আলোচনা করতে একজন, এটা হাদিসটা এরকম অনেক বড় হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আব্দুল খাত্তাব থেকে বর্ণিত। উনি বলেন যে হ্যাঁ, আমরা বসে আছি, একজন সাদা পোশাক পরিহিত, ধবধবে সাদা পোশাক, চুলগুলি কালো মিশমিশে এসে রাসূলের কাছে বললেন, জি বসলেন, বসে জিজ্ঞাসা করলেন, ইয়া মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনা আলাল ঈমান, তারপর আখবিরনা আলাল কি বলে ইসলাম, থার্ড টাইমে বলেন আখবিরনা আলাল ইহসান। এখানে গিয়ে রাসূল বলেন, আন তাবুদুল্লাহ কান্নাকা তারা ফাইলাম তারা ফাইন্নাকা ইয়ারা। এটা হাদিসের একটা অংশ বিশেষ এখানে বলা হয়েছে। রাসূল বলছেন যখন ইহসান কাকে বলে, ইহসান মানে ইলমে বেলায়েতের শিক্ষা, একটা অধ্যায়, যে যখন তুমি আল্লাহর কোনো ইবাদত করবে মনে করবে আল্লাহ আল্লাহকে তুমি দেখতেছো, কিন্তু যদি আল্লাহকে দেখার মতো চোখ তোমার না থাকে তাহলে মনে করবে আল্লাহ তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। আর এই চোখ তৈরি করতে হবে ইলমে বাতেনের জ্ঞান দিয়ে, যারা জ্ঞান দিয়ে হবে না। ইমাম আবু হানিফা, হাসান হাসান বসরি রহমাতুল্লাহ, এরকম অনেক ওলামায়ে দ্বীন ইলমে বাতেনের যারা আল্লাহকে অনেকবার দেখছে। অনেকে এই সমস্ত কথা বললে ওই যারা তরিকার বিপরীত তারা বলে বলে মানে কি ভ্রান্ত কথা। অনেক দলিল আদিল্লা আছে, সময় শেষ। তো প্রিয় উপস্থিতি, আমি পরিশেষে আপনাদেরকে আহ্বান করব, এবার উরুস কিন্তু এগিয়ে এসেছে, জানেন তো, এগিয়ে এসেছে। এর আগে হয়তো হয়তো মার্চ মাসে, এবার জানুয়ারি মাসে প্রথম সপ্তাহ হবে, ডেট বলতেছি না, ডেট বলা আমাকে নিষেধ আছে। কাজে উরুস হবে এবং পৌষ মাসের শেষ সপ্তাহে, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। হ্যাঁ, তো সেজন্য আমরা তৈরি যান। আপনারা এই এলাকা থেকে অনেক খেদমত দিয়ে থাকেন, যার যে যারা খেদমত দিয়ে থাকেন সেই খেদমত গুলো আপনারা পৌঁছায় দিবেন। কেন দিবেন? আজকে কতগুলো লোক আছে এখানে? ধরেন এক হাজার, বারোশো, দুই হাজার ভিতরে নিয়ে, আর এনায়েতপুর দরবারে হয় কত লক্ষ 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 হয় না? আপনি ধরেন এক পা আদা দিলেন, এক পা আদা, কথার কথা, এই এক পা আদা আরো বিশ পনেরো আদার সঙ্গে কি হলো? মিশ হলো। মিশ হয়ে কি হলো? ওই এক পা আদা বারো লক্ষ লোক একসাথে খাইলো, ঠিক না বেঠিক? এটা আপনার কি হলো? সব হলো না? আপনার কি নাকি হলো না? আর ওই দুই লক্ষ লোক আইনি খাইতে পারতে পারবে? তারা কি আসতে একবারে? এরকম চাউল দেন, ধান দেন, গরু দেন, খাসি দেন, ছাগল দেন, যাই দেন না কেন, সবগুলো ওখানে গিয়ে একসাথে মিশ হয়ে গোটা পুরুষের লোকজন একসাথে খায়। সেখানে সব রেশনি হয়। আপনারা জানেন, গেছেন, সেখানে দোয়ার মাহফিল হয়, সেখানে মরহুম পিতামাতার জন্য, পূর্বপুরুষের জন্য দোয়া করা হয়। এই দোয়াগুলো আপনারা পেতে পাইতে থাকেন, থাকবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই আপনারা যাবেন, সবাই চেষ্টা করবেন। এবং আমরা কিয়াম হবে, কিয়ামের আগে আমার এই শ্রদ্ধেয় এবং
এবার আপনাদের কাছে সংক্ষিপ্ত আলোচনা করবেন জাকের ভাইদের মনের যে কথা তার জবান থেকে আপনারা পাবেন, একটু আলোচনা করবেন মোহাম্মদ শফিক আল মোজাদ্দেদী ভাই, তাকে আলোচনা করার জন্য অনুরোধ করা হচ্ছে।